আরবে বাংলাদেশিদের এটাই এক ধরনের সৌন্দর্য বা বিউটি, কারণ এই কমিউনিটি যেখানেই থাকেন সেখানেই তাদের নিজেদের কৃষ্টি, কালচার, আন্তরিকতা এবং ধর্মীয় যে ভাবগাম্ভীর্য সেটি সুন্দরভাবে ফুটিয়ে তোলেন। এই যেমন আমরা আজকে এলাম সংযুক্ত আরব আমিরাতের আজমানে। এখানে বাংলাদেশিদের নানা ধরনের আয়োজন আছে বছর জুড়েই, কিন্তু তার মধ্যে সবচেয়ে যে আয়োজনটি সবার চোখ কাড়ে, মন কাড়ে, তা হলো এই কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা। এটি বহুদিন থেকেই বাংলাদেশিরা করে আসছেন আজমানে। প্রবাসীদের সন্তানরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত এই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার জন্য এখানকার সাতটি স্টেট থেকেই যারা বাংলাদেশি আছেন প্রবাসী, তাদের সন্তানদেরকে বাছাই করা হয়। এবারও বাংলাদেশ বিজনেস ফোরাম ও ইয়াকুব সৈনিক ফাউন্ডেশনের আয়োজনে এই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা সম্পন্ন হলো। আজমানের উম্মুল মোমিনিন ওমেন অ্যাসোসিয়েশন রুমে বর্ণাঢ্য এই আয়োজনে তিন ক্যাটাগরি থেকে নয় জনকে সেরা নির্বাচিত করা হয়। মাসব্যাপী এই আসরে বিভিন্ন স্টেট থেকে মোট তিনশো প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। আর এই আয়োজনটিতে শ্রম ঘাম দিয়েছেন আমাদের প্রবাসীরাই, যেমন বাংলাদেশ বিজনেস ফোরাম সংযুক্ত আরব আমিরাত, আমিরাত সংবাদ, ইয়াকুব সৈনিক ফাউন্ডেশন এবং বাংলাদেশ স্পোর্টস ক্লাব যেটি ইউএইতে, তারা যৌথভাবে এই আয়োজনটি সম্পন্ন করেন। আমার নিজেরও খুব ভালো লেগেছে, রীতিমতো মুগ্ধ হয়েছি আরব আমিরাতে থাকা প্রবাসী বাংলাদেশির সন্তানরা এখানকার মোটামুটি যারা বিজ্ঞ আলেম তাদের সামনেই সুমধুর ধ্বনিতে এই কোরআনের আয়াত তেলাওয়াত করেছেন।
চলে যায়, দুইটাই সমস্যা। এখানে তো আমাদের এটা তো এটার হলো অন্য ক্যামেরা, নর্মাল এই ক্যামেরাটার এটা ভিডিও ক্যামেরা, বুঝতে পারছেন?
পবিত্র রমজানের মধ্যে এই আয়োজন হওয়ায় সাথে ছিল বাংলাদেশি কমিউনিটির স্থানীয় গণ্যমান্যদের উপস্থিতি এবং ইফতার আয়োজন।
এখানে কমিউনিটির পক্ষ থেকে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান হয়। এরকম কোরআনী প্রতিযোগিতা আমাদের যে বেড়ে ওঠা ছেলেমেয়েরা কোরআন হেফজ এবং কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করার যে তেলাওয়াত করার জন্য উদ্বুদ্ধ করার জন্য এই আয়োজন মূলত। আসলে এটা একটা সাংস্কৃতিক আয়োজনও বটে, যে ইসলামী সংস্কৃতিও আমাদের আদি সংস্কৃতি, আমাদের নিজস্ব সংস্কৃতি। এই সংস্কৃতির জন্য এরকম আয়োজনের প্রয়োজন আছে বলে আমি মনে করি। এইরকম আয়োজন আমাদের ছেলেমেয়েদেরকে এই নিজস্ব নিজস্ব সংস্কৃতি এবং ইসলামী সংস্কৃতি শিক্ষায় নতুনভাবে উদ্বুদ্ধ করবো বলে আমি মনে করি।
গ্র্যান্ড ফাইনালে এই সমাপনী অধিবেশনে বাংলাদেশিদের অনেকেই ছিলেন, যেমন স্থানীয় আলেম, ব্যবসায়ী নেতা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি ও প্রবাসী এবং তাদের সন্তানরা। তো এটা কি সাকসেস হলো বলে মনে করছেন? এবারের আয়োজনটা সম্পর্কে বলুন।
এবারের আয়োজনে সংযুক্ত আরব আমিরাতের ষাটটি প্রদেশ থেকে প্রায় তিন শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছে হিফজুল কোরআন তেলাওয়াতের মধ্যে জুনিয়র এবং সিনিয়র বিভাগে। আলহামদুলিল্লাহ, আমরা অন্যান্য বারের তুলনায় দেখছি ছাত্রছাত্রীদের মধ্যে একটা বড় ধরনের মানে প্রতিযোগিতা, সবাই খুব সুন্দর তেলাওয়াত করেছে এবং সেক্ষেত্রে আমরা দেখেছি মানে আমরা যেই স্থানগুলো নির্ধারণ করা হচ্ছে, যাদেরকে আমরা আজকে টপ টেনকে এখানে নিয়ে এসেছি তিনটি তিনটি গ্রুপ থেকে থার্টি স্টুডেন্টকে আমরা এখানে নিয়ে এসেছি এবং যাদেরকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করে তিনটি গ্রুপে নয়জনকে আমরা পুরস্কৃত করছি। তো এক্ষেত্রে একদম মানে একেবারে হার্ড কন্টেস্ট, মানে আমাদের বিচারক বৃন্দ আপনারা জানেন ওনারা বিজ্ঞ বিচারক, আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে আসে এবং সংযুক্ত আরব আমিরাতের ইসলামিক অ্যাফেয়ার্সের সিনিয়র ইমামগণ আমাদের এখানে বিচারক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ওনারাও কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছেন। মানে অনেক ভালো স্টুডেন্টরাও কিন্তু আসলে এই মানে ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যাওয়ার্ডেড হতে পারেনি। তো এটা আমরা মনে করি আমাদের সফলতা।
যারা সবাই বলেন এই প্রজন্মের মাঝে ইংরেজি শিক্ষা, নানা কলাকৌশল, প্রযুক্তি শিক্ষার পাশাপাশি কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য এই আয়োজনকে সত্যিই তারা খুবই প্রশংসার মতো করে মনে করেন। আর সে কারণেই এই আয়োজনে শরিক হতে বাচ্চাদের নিয়ে আসতে তাদের আগ্রহেরও কমতি ছিল না।
সত্যিকার অর্থে এই আয়োজনটি একটা অত্যন্ত ভালো একটি আয়োজন। আমি মনে করি যে এটি শুধু এই পবিত্র মাহে রমজান উপলক্ষে যে কোরআনের আলো আমরা ছড়িয়ে দিচ্ছি তাই নয়, আসলে এই এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ কমিউনিটি সারা বিশ্বের মধ্যে যে একটি দ্বিতীয় বৃহত্তর কমিউনিটি এই সংযুক্ত আরব আমিরাতে, সেই কমিউনিটিকে একটি জায়গায় বা একটি পতাকা তলে নিয়ে আসার জন্য কিন্তু এই ধরনের যে আয়োজন, এই ধরনের যে প্রতিযোগিতা বা এই আয়োজন, এই কোরআনের প্রতিযোগিতা, সেটাকে একটি ভালো প্ল্যাটফর্ম বলে আমি মনে করি। এবং এই এখান থেকে এই ধরনের উদ্যোগকে উৎসাহিত করার জন্য কমিউনিটির সবাইকে এগিয়ে আসতে হবে। সাথে সাথে আমি মনে করি আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন যেই মিডল ইস্টের যেই দেশগুলো আছে, মুসলিম দেশ, সেই দেশগুলোতে এই ধরনের ভালো উদ্যোগগুলা কমিউনিটির যারা বিভিন্ন পর্যায়ে আছেন তারা নেবেন বলে আমি বিশ্বাস করি।
আর কোরআন শিক্ষার এই উপলক্ষটি স্থানীয় আরবীয় বাসিন্দাদের মাঝেও খুবই ইতিবাচক একটি প্রভাব ছড়িয়েছে। তারাও এ ধরনের আয়োজনে নানাভাবে সহযোগিতা, পৃষ্ঠপোষকতা করছেন। এবারের প্রতিযোগিতায় আরব আমিরাতের প্রবাসী বাংলাদেশিদের সন্তানদের মধ্য থেকে প্রায় তিনশো জন অংশ নেন। সিনিয়র, জুনিয়র, হিপস ক্যাটাগরিতে তিন গ্রুপে বিজয়ী নয় জনকে পুরস্কারও দেওয়া হয় অনুষ্ঠানে। পুরস্কারের মূল্যমান ছিল প্রায় তিন লাখ টাকা।
প্রবাসে থাকা বাংলাদেশিদের এই আয়োজনটি সত্যিকার অর্থেই দূর প্রবাসে, বিশেষ করে আরবে কোরআনের আলো ছড়িয়ে দিতে দারুণভাবে কাজ করছে, প্রশংসা পেয়েছে। আজমানের এই আয়োজনকে বাংলাদেশিদের অনেকেই বাৎসরিক একটি উৎসব হিসেবেই গণ্য করেছেন, কারণ আরব আমিরাতের বিভিন্ন স্টেটে যারা বাংলাদেশি রয়েছেন তাদের বলতে গেলে সন্তান সন্ততিদের জন্য যে ধরনের স্কুল শিক্ষা প্রয়োজন পর্যাপ্তভাবে তা তারা হয়তোবা করতে পারেন না, কিন্তু সামাজিক, ধর্মীয় কিংবা অন্যান্য শিক্ষাগুলোর জন্য একমাত্র ভরসা কমিউনিটির নানা ধরনের উদ্যোগ। এই উদ্যোগের ফলে একদিকে যেমন তাদের ধর্মীয় উৎসাহ বাড়ছে, ধর্মীয় নানা রকমের চেতনাবোধ তৈরি হচ্ছে, পাশাপাশি তারা পবিত্র কোরআনের তেলাওয়াতগুলো সূক্ষ্ম, সুন্দর এবং স্পষ্টভাবে করা শিখছেন। এবং যারা আয়োজক তারাই আমাদেরকে বলছেন, বিশেষ করে আমি যখন কথা বলছিলাম আজকে আজমানের এই আয়োজন ঘিরে, তারা বলছিলেন যে তারা বাৎসরিক যে এই আয়োজন, তারা এবারে তিনশো জন যে শিশুকে এভাবে আয়োজনে সম্পৃক্ত করতে পেরেছেন, তারা মনে করছেন এই শিশুরাই ভবিষ্যতে একটা শিক্ষক হিসেবে অন্যান্য সন্তানদের বা অন্যান্য শিশুদেরকে এই কোরআন তেলাওয়াত বা কোরআনের মর্মকথা শোনাতে বা শেখাতে পারবেন। এবং এই কারণেই আজমানের এই যে আয়োজনটি বাংলাদেশ কমিউনিটির, সেই আয়োজনটি দারুণভাবে প্রশংসিত হচ্ছে এবং তারা সবাই বলছেন যে এটিকে আরও সবিস্তারে তারা আগামীতে এগিয়ে নিয়ে যেতে চান। বাংলাদেশি কমিউনিটির এই ধরনের উদ্যোগগুলো যেমন আমাদের বাঙালি সংস্কৃতি, ধর্মীয় চেতনাবোধ এবং আচার অনুষ্ঠান সব কিছুকে আলাদা করে দিচ্ছে, তেমনি একইভাবে আমরা কিন্তু সমৃদ্ধ হচ্ছি। এটি কিন্তু গর্বের এবং অন্যান্য যারা রয়েছে অন্যান্য জাতিগোষ্ঠীর, বাংলাদেশের বাইরের ভারতীয় কিংবা অন্যান্য দেশের, তাদের মধ্যে কিন্তু এমনটি দেখা যায় না। তাই আমি বলতে পারি যে আমরা প্রবাসে যারা ছড়িয়ে রয়েছি বাংলাদেশি, তাদের এ ধরনের উদ্যোগ, এ ধরনের পদক্ষেপ আমাদেরকে নানাভাবে সমৃদ্ধ করছে এবং এভাবেই চলতে থাকুক প্রবাসী।